قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব্বে কাবার জন্য, যিনি মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন নাজিল করে আমাদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন। পরিপূর্ণ রহমত এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মানবতার মুক্তির দূত, দোজাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
শাবান মাসের সহি আমলগুলো কি? শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? বুখারীর হাদিস খোলেন, আয়েশা থেকে বর্ণিত, বুখারীর এক হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ব্যতীত পূর্ণ মাস রোজা রেখেছেন এটা দেখি নাই। ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান, এবং শাবানের চাইতে, রমজানের পরে শাবানের চাইতে বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে দেখি নাই। এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রোজা রেখেছেন। এই মাসের সবচাইতে সুন্দর আমল এবং নবী যেটা করেছেন সেটা হলো বেশি বেশি কি করা? রোজা রাখা। আচ্ছা বলেন তো, আমরা কি এই মাসে বেশি বেশি রোজা রাখি? এটার কাছে নাই, কিন্তু যেটা নাই সেটা আমরা ধরে ধরে বানাই। যুবকদেরকে দেখা যায় পনেরো তারিখ রাত্রে এই মসজিদ থেকে ওই মসজিদ, ওই মসজিদ থেকে ওই মসজিদ, ওই মসজিদ থেকে ওই মসজিদ, বিভিন্ন জায়গায় ফিতনা বাজিয়ে বেড়ায়, বিভিন্ন এক অবস্থা। আমাদের সব সময় স্মরণ রাখতে হবে যে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যে আমল আছে ওই আমলটা আমাদের করতে হবে। নবী করতেন, সাহাবা একরাম করতেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, নবী আপনি এই মাসে কেন এত রোজা রাখেন?
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণিত আছে, উনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান, হে আল্লাহর রাসূল, শাবান মাসে আপনি যেই পরিমাণে রোজা রাখেন অন্য কোনো মাসে আপনি এই পরিমাণ রোজা রাখেন না। রমজানের পরে শাবানে আপনি বেশি রোজা রাখেন, কারণটা কি? এর কারণ কি বলেন একটু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু, শাবান মাস এমন মাস যেই মাসে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে। শাবান মাসের আগের মাস কি মাস? রজব। রজব মাস। রজব মাস হারাম মাসের সম্মানিত মাসের একটা মাস, এটার মধ্যে অনেক ফজিলত আছে। রজব মাস এর পরে হলো শাবান, শাবানের পরে কি? রমজান। রমজান মাসেও মানুষ অনেক আমল করে, নামাজ পড়ে। দেখবেন যারা অন্যায় অশ্লীল কাজ করে তারাও রমজান মাসে বুজুর্গ হয়ে যায়, নামাজ পড়ে, রোজা রাখে, মোটামুটি ভাবে ভালো হয়ে চলার চেষ্টা করে। তাহলে শাবান মাস গুরুত্বপূর্ণ দুইটা মাসের মাঝে এমন একটা মাস যে মাসের ফজিলত ওইভাবে নাই, এজন্য মানুষ গাফেল থাকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বোঝাতে চাইলেন, যেই সময় মানুষ আল্লাহর জিকির থেকে গাফেল থাকে, আমি চাই ওই সময় আল্লাহর জিকিরটা বেশি বেশি হোক। দেখেন, যেই সময় মানুষ কোনো আমল করে না ওই সময় আমলের দাম বেশি। যখন রাত দুইটা বাজে যায় তখন সারা দুনিয়ার সমস্ত মানুষ নামাজ পড়ে না, না কি করে? ঘুমায়। কিছু মানুষ আছে আল্লাহর বান্দা, তারা উঠে কি করে? সংখ্যায় কম না বেশি? খুব কম। আমার ভাই ও দোস্ত, এই যে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ছে, এটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। ওই সময় সবাই সচরাচর কি করে না? নামাজ পড়ে না। আমার ভাই ও দোস্ত, আমরা সালাম দেই সম্মানিত মানুষদেরকে, হুজুরদেরকে দেখলে সালাম দেই, ইমাম সাহেবকে দেখলে সালাম দেই, মুয়াজ্জিন সাহেবকে দেখলে সালাম দেই। কিন্তু মনে করেন জেলে তাকে সালাম দেই না, বা একজন সাধারণ মানুষ তাকে সালাম দেই না। না, যদি কেউ মনে করে এদেরকেও সালাম দেওয়া দরকার, আমি সালাম প্রতিষ্ঠা করব, যেন মানুষ ছোট বড় ধনী গরিব সকলকে সালাম দেয়, এই নিয়তে সে সালাম প্রতিষ্ঠা করার জন্য সবাইকে সালাম দেয় এবং সে বেছে বেছে রিক্সাওয়ালা, জেলে, এই ধরনের নিম্ন শ্রেণীর লোকদেরকে বেশি বেশি সালাম দেয়, তাহলে আশা করা যায় তার অনেক সওয়াব হবে, অতিরিক্ত সওয়াব হবে। আমার ভাই দোস্ত, ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বললেন যে এটা এমন একটা মাস যে মাসে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে। এক নম্বর কারণ মনে থাকবে তো ইনশাআল্লাহ। এক নম্বর কারণ, মানুষ এ মাসে কি থাকে? উদাসীন থাকে। দুই নম্বর কারণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল, এই শাবান মাস এমন মাস, এই মাসে মানুষের আমল রবের কাছে পেশ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। ফাউহিব্বু আন আইয়ুরফা আমালি ওয়া আনা সাইমুন, আমি চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমার আমলগুলো পেশ করা হোক আমি রোজাদার থাকা অবস্থায়। আমি আপনি কোনো কোম্পানিতে চাকরি করি, কোম্পানির যে মূল ব্যক্তি মনে করেন যে দেখাশোনা করে, মাঝে মাঝে আসে সে, আমি চাই যে আমি যখন কাজ করি, খুব কাজ করি, সেজন্য এই অবস্থায় এসে আমাকে দেখে, তাহলে আমার ভালো লাগে না। কিন্তু মনে করেন আপনি বিদেশে গিয়েছেন, এক কোম্পানিতে কাজ করেন, হঠাৎ করে একদিন মালিক আসছে, আর ওই সময় আপনি ইমোতে ফোন দিয়ে আপনার স্ত্রীর সাথে বিবির সাথে কথা বলছেন, সে সময় আপনার কেমন লাগবে? সব সময় কাজ করি, কিন্তু এখন আমি আমার বিবির সাথে কথা বলছি আর এই সময় মালিক দেখে ফেললো, তাহলে আপনার মেজাজটা একটু গরম হবে না? ভালো লাগবে না খারাপ লাগবে? ঠিক তেমনি ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে আমি চাই আমার আমলগুলো পেশ করা হোক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন অবস্থায় যে আমি রোজাদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা, আমি আল্লাহর জন্য রোজা রাখছি, এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমার যেন আমল পেশ হয়, এজন্য আমি রোজা রাখি। তো এখানে একটা প্রশ্ন থেকে যেতে পারে যে আমি আপনি জানি যে প্রতিদিন আমল পেশ করা হয়, আবার সপ্তাহে ইয়াউমুল খামিস, তারপরে ইয়াউমুল ইসনাইন, এই দিনে আমল পেশ করা হয়, সোমবার বৃহস্পতিবার এই দিনও তো আমল পেশ করা হয়। কোম্পানির রিপোর্ট, কোম্পানি অথবা কোনো ব্যবসা এর রিপোর্ট প্রতিদিন একবার হয় না? একবার করেন না আপনারা? ব্যবসা করেন না যারা ব্যবসা, এখানে তো অধিকাংশ ব্যবসায়ীরা প্রতিদিন একবার ব্যবসা ব্যবসার হিসাব করেন না? মাসিক করেন, সাপ্তাহিকও করেন। আবার অনেকে যারা বিচক্ষণ তারা এভাবে করে, আবার যারা বেশি বিচক্ষণ তারা বাৎসরিক একটা হিসাব করে, রিপোর্ট পেশ করে। তো ঠিক তেমনি ভাবে বান্দার রিপোর্ট আল্লাহর কাছে সকাল সন্ধ্যা দৈনন্দিন রিপোর্ট পেশ করা হয়, আর সোমবার বৃহস্পতিবার যে রিপোর্ট পেশ করা হয় এটা হলো সাপ্তাহিক রিপোর্ট, আর শাবান মাসে যে রিপোর্ট পেশ করা হয় এটা হলো বাৎসরিক রিপোর্ট। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার কয়েকটা কারণ বলছেন। এক নম্বর কারণ বললেন এই মাসে মানুষ বেশি গাফেল থাকে, এই জন্য আমি এই মাসে বেশি আমল করি, রোজা রাখি। দুই নম্বর কারণ বললেন বান্দার আমল এই মাসে রবের সামনে পেশ করা হয়, এজন্য আমি রোজা রাখি। আরও কারণে আমরা রোজা রাখতে পারি। এই সময় যদি আমরা রোজা রাখি তাহলে রমজান মাস দেখেন সামনে যে দিনগুলো আসছে, এই দিন কিন্তু অনেক বড় হয়, পনেরো ঘন্টা হয়ে যায় না? পনেরো ঘন্টা, প্রায় পনেরো ঘন্টা হয়ে যায়। এই সময় রোজা রাখা অনেক কষ্ট হয়ে যায় না? এখন যদি আমরা রোজা রেখে অভ্যস্ত হই, অনুশীলন করি, তাহলে দেখা যাবে ওই সময় কষ্ট কম হবে। শাবান মাসে আমরা বেশি বেশি রোজা রাখলে লাভ হবে কি, রমজান মাসে রোজা রাখাটা সহজ হয়ে যাবে। তো এই সব কারণে আমরা শাবান মাসে আমলগুলো করব। শাবান মাসের গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল হলো এগুলা। এবার আসেন, শাবান মাসের একটা রাত আছে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি। আমরা কি বলি? শবে বরাত। এখন প্রথম কথা হলো শবে বরাত বলা যাবে কিনা? না, লাইলাতুন নিসফি মিন শাবানই বলতে হবে। শবে বরাত এটা হলো বাংলা আর ফার্সি দুইটা মিলে একসাথে একত্রিত হয়েছে। সব মানে রাত, এটা হলো ফার্সি ভাষা। আর বারাত মানে বাংলায় এর অর্থ হলো পুণ্য। তাহলে শবে বরাত হলো পুণ্যের রজনী। আর লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবানের অর্ধ দিনের, শাবানের যে অর্ধ মাস পনেরো তারিখ, ওর রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। ওটা হলো আরবি, এটা হলো ফার্সি। শবে বরাত বলা যাবে, শবে বরাত বলা যাবে, তবে লাইলাতুন নিসফি মিন শাবান বলা ভালো, কারণ হলো এটা হাদিসের শব্দ। কারণ কি, এটা হাদিসের শব্দ। শবে বরাত যে আমরা বলি এটা বলা যাবে, সমস্যা নাই। এই যে আমরা যে নামাজ নামাজ বলি, নামাজ কি আছে নাকি হাদিসের মধ্যে? নামাজ হাদিসের মধ্যে আছে সলাতের কথা, আমরা নামাজ বলি না, এটা গুনাহ হবে আমাদের। বলা যাবে, নামাজ বলা যাবে, এটা একটা ভাষা। তো শবে বরাত এটাও বলা যাবে, সমস্যা নাই। লাইলাতুন নিসফি মিন শাবান বলা ভালো, সলাত বলা ভালো, সিয়াম বলা ভালো। কেউ যদি রোজা বলে, নামাজ বলে, গুনাহ হবে, বলা যাবে। শবে বরাত অথবা লাইলাতুন নিসফি মিন শাবান যেটাই বলেন, এই রাত্র এই রাত্রে ফজিলত আছে কিনা? কোনো ফজিলত অবশ্যই আছে। অনেকে বলে এই রাত্রে কোনো ফজিলত নেই, এটা ভুল কথা, এটা বেশি বাড়াবাড়ি। আবার আমরা যেটা করি ওটাও বাড়াবাড়ি, একেবারে রাত্রে ধুমধাম করে জিলাপি খাই, আবার বিশাল দুয়ার আয়োজন করি, বিশাল কিছু করি, ওই রাত্রে নামাজ পড়তে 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 ফজর বাদ, ফজর শেষ। শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রের ফজিলত অবশ্যই আছে এবং অনেক ফজিলত। কিন্তু ভালো করে মনে রাখবেন, আপনার জীবন যদি দুই শত কোটি বছরের জীবন হয় এবং প্রত্যেক বছর এক একটা করে শবে বরাত পেয়েছেন, আপনি সব শবে বরাতে একেবারে আপনার মাগরিবের পর থেকে একেবারে ফজর পর্যন্ত আমল করেছেন, কিন্তু ফরজ নামাজ পড়েন না, একদিনের নামাজ কাজা করেছেন। মনে রাখবেন, এই যে জীবন পেলেন আপনি, বিশাল এক জীবন পেলেন, এই জীবনের সমস্ত শবে বরাত যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি ফরজ নামাজ আপনি যে কাজা করেছেন আর এক পাল্লায় রাখা হয়, তাহলে আপনার ওই অপরাধ ভারী হয়ে যাবে। নামাজ কাজা করছেন, এই নামাজ কাজা করার অপরাধ ভারী হয়ে যাবে। ভালো করে মনে রাখতে হবে, নফল ইবাদত এগুলো যদি সারা দুনিয়ার সমস্ত ইবাদত এক জায়গায় একত্রিত করা হয়, এক ওয়াক্ত ফরজ সলাত এক জায়গায় একত্রিত করা হয়, তাহলে ওই ফরজ সলাতের ফরজ নামাজের দাম বেশি এবং ওটার পাল্লা ভারী হয়ে যাবে। শবে বরাতে আমরা যেটা করি সেটা করব না। তো এই রাত্রের ফজিলত আছে। কি ফজিলত আছে? মুসনাদে আহমদের আপনার ছয় হাজার ছয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউন নাস ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়াজাল ইলা খালকিহি। শবে বরাতে লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে বিশেষ নজর দান করেন, বিশেষ নজর করেন। এরপর কি করেন? ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা ইসনাইন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন, তবে দুই ব্যক্তিকে ছাড়া। কয় ব্যক্তিকে ছাড়া? এক নম্বর ইল্লা লি মুশরিকিন, মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে।
দুই নম্বর আও মুশাহিনিন, অথবা যে ঝগড়া বিবাদ করে, মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত এবং হিংসা করে, মানুষের সাথে হিংসার মধ্যে লিপ্ত। অন্য হাদিসের মধ্যে আছে ওয়াকাতিলু নাফসিন, এবং যে কাউকে হত্যা করে। এই তিন ধরনের ব্যক্তি ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান অথবা শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ এক রহমতের মাধ্যমে তাদের তার বান্দাদেরকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। কিন্তু এই তিন শ্রেণীর লোককে কি করেন না, ক্ষমা করেন। এই রাত্রে আমাদের প্রধান আমল হবে আমাদের জীবন দেখতে হবে যে আমার জীবনের মধ্যে কোনো শিরিক আছে কিনা। কারণ আমি যদি এই রাত্রে ক্ষমা পেতে চাই তাহলে শিরক মুক্ত হতে হবে, শিরক মুক্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মাফ করে দিবেন, কিন্তু যে শিরকের মধ্যে লিপ্ত আছে তাকে ক্ষমা করবেন না। তাহলে এই রাত্রের সবচেয়ে বড় আমল হলো আমি আমার জীবন দেখব, আমি আমার আমলগুলো দেখব, আমার আমলের মধ্যে কোনো শিরিক আছে কিনা, আমার জীবনের মধ্যে কোনো শিরিক আছে কিনা। যদি থাকে তাহলে কি করব, এই শিরিক থেকে তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খালেস দিলে তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিমুখ হব। দুই নম্বর কাজ হবে, আমার যদি কারোর সাথে হিংসা বিদ্বেষ থাকে, কারোর সাথে আমার দ্বন্দ্ব থাকে, ওই দ্বন্দ্ব আমরা আপোষ করে নিব। এই যে অপরাধগুলোর কথা বলা হয়েছে, যে অপরাধগুলো থাকলে আমার আপনার ক্ষমা হবে না, ওই অপরাধ থেকে নিজেকে মুক্ত করব। এটা হলো এই রাত্রের সবচেয়ে বড় আমল, এই রাত্রের সবচেয়ে বড় আলো আমল। আর আমরা যেটা করি, খিচুড়ি পাকাই, জিলাপি, তারপরে শেষ একেবারে রাত এগারোটা বারোটা পর্যন্ত বিশাল আয়োজন। তো আপনি দেখেন, একেবারে সবিনয় অনুরোধ করে বলছি, আপনার কোরআন সুন্নাহ বাংলায়ও পাওয়া যায় বর্তমান, দেখেন আপনি পান কিনা, যদি পান আপনাকে পুরস্কার দেওয়া হবে দোস্ত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশ বছর পর্যন্ত নবুয়ত প্রাপ্তির পরে ছিলেন দুনিয়ার মধ্যে। নবীর ইন্তেকালের পরে, নবী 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হাজার হাজার সাহাবা একরাম দুনিয়ার মধ্যে ছিলেন। ওনারা কি এভাবে করেছেন কিনা? আমি প্রথমে হাদিসে বলেছি যে আমার আপনার মডেল হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম। উনরা যে কাজ করেছেন ওটা আমরা করব, উনরা আমাদের মডেল, উনরা যেটা করেন না ওটা করব না। যদিও এই কাজ অমুক পীর সাহেব করে, অমুক মৌলানা বলেছেন, অমুক মুফতি সাহেব বলেছেন, এটা করা যাবে না। কেন? কারণ কোরআন এবং সুন্নাহ আমাদের দলিল। নবী বলেছেন তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত কোরআন এবং সুন্নাহ ধরে রাখবে। এক কথায় কোরআন এবং সুন্নাহ সমর্থিত কোনো আমল ছাড়া অন্য কোনো আমল করা যাবে না দোস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবদ্দশায়, এই যে জীবন পর্যন্ত এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণের পর থেকে এই পর্যন্ত আপনি দেখাতে পারবেন না সালফে সালেহিনের মধ্যে আমল ছিল। তবে এই হাদিসের কথা আছে, হ্যাঁ কিছু হাদিসের কথা আছে, কিন্তু ওটা এমন পর্যায়ের এমন পর্যায়ের সহিহ পর্যায়ত না, এবং জয়ীফ এমন জয়ীফ যেটা উপর আমল করার মতো না। একটা হাদিসের মধ্যে আছে যে আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ আলী, তুমি দিনের বেলা রোজা রাখো এবং রাত্রেবেলা নামাজ পড়ো। আমার ভাই দোস্ত, এই হাদিসের ব্যাপারে ওলামা একরাম বলেছেন এটা খুব চূড়ান্ত পর্যায়ের জয়ীফ হাদিস, এটার উপর আমল করা যায় না। এখন আপনারা বলবেন হাদিস আবার সহিহ জয়ীফ হয়নি। এই ইসলাম এমন একটা ধর্ম যেটাকে একেবারে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করার জন্য দায়িত্ব নিয়েছেন। এবং ইসলামের শত্রু আছে, এরা চায় যে ইসলামকে কোনোভাবে কলুষিত করতে, কিন্তু ইসলামের এমন কিছু ধারা আছে, এমন কিছু মূলনীতি আছে যেই মূলনীতির মাধ্যমে কোনটা ভুল কথা, কোনটার মধ্যে সমস্যা আছে ওটা বের করা যায়। যারা ইসলামের ক্ষতি করতে চায় তারা নতুন নতুন কিছু কথা বানায়, আগে বানায় বানিয়েছেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণের ইন্তেকালের পরে। এই যে দেখেন আমরা বিভিন্ন ধরনের কাজগুলো করি। আমার আব্বা মরে গেছে, মরে যাওয়ার পরে কি করি? ধুমধামের সাথে বিভিন্ন আয়োজন করি। আপনি যদি কাউকে দিয়ে দোয়া করান সমস্যা নাই, আমি আপনার আব্বার জন্য দোয়া করব সমস্যা নাই, কিন্তু কোনো টাকা নিতে পারবো না। দোয়া করব সমস্যা নাই, খতম পড়বো, খতম পড়লে আপনার আব্বার জন্য সব যাবে, অবশ্যই যাবে, কিন্তু খতম পড়লাম, খতম পড়ে আমার পকেট ভরলাম, আপনারও কোনো সব হলো না, আমারও কোনো সব হবে না। এটা হলো সহি কথা, এটা হলো আসল কথা। আর আপনি যদি চান আপনার পিতার সব হবে, তাহলে একেবারে খালেস যারা আল্লাহর জন্য কোরআন শরীফ পড়ে দিতে পারে তারা পড়ে দিবে, আপনি নিজে পড়বেন, আপনি সূরা ইখলাস ফালাক নাস যা পারেন পড়বেন। তো অনেক বিষয় আছে যেগুলো আমরা বানিয়ে নিয়েছি আমল। তো ওই যে এগুলো আসলো কিভাবে দোস্ত? আপনি বলবেন যে এগুলো আসলো কিভাবে, আমার বাপদাদারা তো করেছে, দেখেছি, এখনো আছে, আপনাদের রাজবাড়িতে বিশেষ করে বেশি এটা এখনো আছে। এটা আসলো কোত্থেকে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে কোথায়? আরবে, মক্কা মুআজ্জামার মধ্যে। উনি সোয়া লক্ষ সাহাবার একটা জামাত রেখে গিয়েছিলেন। তারা কিন্তু সব জায়গায় গিয়ে ইসলাম প্রচার করতে পারেন না। আমাদের বাংলাদেশে এসেছেন ওই শেষে, কোথাও কোথাও এসেছেন, তারপরে ওনাদের অনুসারী কিছু এসেছে, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, কিন্তু সব জায়গায় ইসলামের আলো পৌঁছায় নাই। এই যে আপনারা যে আমলগুলো করেন এটা কিন্তু আমাদের ফরিদপুরে নাই। কারণ হলো কি, ওখানে ওলামা একরাম, অনেক ওলামা একরাম, কোরআন এবং সুন্নাহর আলো। ফরিদপুরে যদি আপনি যান ওখানে দেখবেন এক এক ঘরের মধ্যে পাঁচ পাঁচ বাপ বিটা সবাই আলেম, সাতজন আলেম। আমরা, আমার আব্বা, আমরা দুই ভাই, আমরাও আলেম, তিনজন। আমাদের চাচারা আছে এ আশপাশে সবাই আলেম। এমনও আছে মনে করেন সাতজন, পিতা এবং পুত্র সহ সাতজন সবাই আলেম। একবারে ওই গ্রামে, আমাদের গ্রাম ছোট্ট একটু গ্রাম, বেশি বড় না, তাও একেবারে ছোটও না, আপনি কমপক্ষে তিনশো হাফেজ পাবেন, তিনশো, কমপক্ষে দুইশো আলেম পাবেন। ওখানে এগুলো নাই। কেন? কারণ হলো কোরআন এবং সুন্নাহ আছে। তো কোরআন সুন্নাহর আলো যদি এখানে আসে, আস্তে আস্তে ইনশাআল্লাহ এটা উঠে যাবে। কোরআন সুন্নাহ হলো আমাদের মূল বিষয়, মূল বিষয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একা ছেড়ে যান নাই, আমাদেরকে কোরআন এবং সুন্নাহ দিয়ে গিয়েছেন। এই কোরআন এবং সুন্নাহ যতদিন পর্যন্ত আমরা আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ আমরা পথভ্রষ্ট হব না। শাবান মাসের আমলগুলোর এক নম্বর আমল বললাম, বেশি বেশি কি করা?
রোজা রাখা। দুই নম্বর লাইলাতুন নিসফি মিন শাবান, এর মধ্যে যে ফজিলতের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে, মুসনাদে আহমদের একটা হাদিস পড়েছি যে এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রতি বিশেষ এক রহমতের দৃষ্টিতে তাকান এবং যাদের অন্তরের মধ্যে শিরিক নাই, যারা শিরিকি কর্মকাণ্ডে লিপ্ত না, যারা শিরিক করে না, মাজার পূজা করে না, যারা বিভিন্নভাবে শিরিকের মধ্যে লিপ্ত না, তাদেরকে ক্ষমা করে দেন। এমনিভাবে যারা ঝগড়ার মধ্যে লিপ্ত না, যারা হিংসার মধ্যে লিপ্ত না, তাদেরকেও ক্ষমা করে দেন। যারা মানুষ হত্যা করে না, তাদেরকেও ক্ষমা করে দেন। তবে যারা শিরিক করে, যারা ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত, মানুষের প্রতি হিংসা রাখে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন না, ক্ষমা করেন না। এখন আমাদের করণীয় হলো এই শিরিক থেকে বাঁচা। এই রাত্রের বড় আমল সামনে আসছে, সামনে শুক্রবার, শুক্রবার দিন গিয়ে রাত্রে, এই রাত্রে আমাদের আমল হলো শিরিক থেকে বাঁচা। তো শিরিকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। শিরিক আমল এমন একটা আমল যে আমলের মাধ্যমে আপনার সব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু তার সাথে শিরিক করার গুনাহ মাফ করবেন না। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওমা ওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। দেখেন আমাদের কত শিরিক আছে। আমরা শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে ওখানে যে কুমুর আছে, কুমিরের পিঠের মধ্যে দুধ ঢালি, সন্তান হবে, নাউযু বিল্লাহি মিন যালিক, শিরিক কাজ, সম্পূর্ণ শিরিক। অমুক মাজারে মানত করি যে মাজারওয়ালা আমাকে সন্তান দিবে, মাজারে গিয়ে যদি সিজদা, মাজারে গিয়ে সিজদা দেয়, নাউযু বিল্লাহি মিন যালিক, শিরিক। এই কর্মকাণ্ডে যারা লিপ্ত আছি দোস্ত, বিনয়ের সাথে বলি, এই শিরিক থেকে বেঁচে আসুন যদি ক্ষমা পেতে চান এই রাত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ ক্ষমা যদি আপনি পেতে চান, তাহলে এই শিরিক থেকে বেঁচে আসুন, শিরিক এগুলো থেকে বেঁচে আসুন। আবার অনেকে পীর সাহেবের কাছে গিয়ে বলে যে আমাকে একটা সন্তান দেন, সন্তানের ব্যবস্থা করে দেন। সন্তান দানকারীকে, সন্তান কে দান করেন? আল্লাহ বলছেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাথা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ যাকে চান পুত্র সন্তান দান করেন, যাকে চান মেয়ে সন্তান দান করেন, আর যাকে চান বন্ধা বানায় রাখেন। এটা কার কাজ দোস্ত? আল্লাহর কাজ। সন্তান চাওয়ার প্রয়োজন হলে কার কাছে যাব? এই যে পীর সাহেবের কাছে চাইলাম, কোনো মাজারে গিয়ে চাইলাম, ইমান থাকলো না গেল দোস্ত। একজন মানুষের সবচাইতে বড় সম্পদ হলো ইমান। একজন মানুষের সবচাইতে বড় সম্পদ কি দোস্ত? ইমান সবচাইতে বড় সম্পদ। একজন মানুষ তার পরিবার পরিজন ছাড়তে পারে, তার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিতে পারে, মাগার ইমান ছাড়তে পারে না। এমনকি নিজের পরিবার পরিজন সহ নিজের দেশও ছেড়ে দিতে পারে, কিন্তু ইমান ছাড়তে পারে না। এটা পাইলাম কোত্থেকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দাওয়াত দিচ্ছেন মানুষকে, তার উপর শত জুলুম আসতেছে, নবী ইমান থেকে পিছপা হচ্ছেন না। শেষ পর্যন্ত নবীকে হত্যা করবে, ঘর ঘিরে ফেলেছে। জিবরিল মারফতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী মুহাম্মদ যাও, চলে যাও, মদিনায় চলে যাও, তুমি ওখানে গিয়ে দিন প্রচার করো, এখানে তোমার জন্য থাকা সমীচীন নয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ছিলেন, জন্মভূমির প্রতি ওনার টান ছিল না, মায়া ছিল না। তাহলে কিসের তাগিদে চলে গেলেন? ইমান বাঁচাবার জন্য। কিসের জন্য দোস্ত? ইমান বাঁচাবার জন্য। তাহলে ইমান বাঁচাবার জন্য নিজের মাতৃভূমিও কি করা যায়? ছেড়ে দেওয়া যায়। নিজের পরিবার পরিজন সব ছাড়া যায়, কিন্তু ইমান ছাড়া যায় না। ইমান কেমন জিনিস দোস্ত? কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও দেখো যাদের অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ইমান আছে তাদেরকে বের করে নিয়ে আসো। ফেরেশতারা যাবে, গিয়ে দেখবে কিছু কিছু ইমান ভিতরে জল জল করছে, নিয়ে আসবে। নবীরা যাবে, জাহান্নামের গোড়ায় গিয়ে দেখবে কাদের অন্তরের মধ্যে ইমান আছে, নিয়ে আসবে। অলিয়া উলিয়ারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে অনুমতি দিবেন তারা যেতে পারবে। এখানে একটা কথা মনে রাখা, অনেকে বলে আমার পীর সাহেব কি করবে, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর কাছে বিশেষ এক পাওয়ার আছে আমার পীর সাহেবের। ভালো করে মনে রাখবেন, কিয়ামতের ময়দানে পীর সাহেবের নিজের খবর থাকবে না। নবীরা দৌড়াবে ইয়া নাফসি ইয়া নাফসি করে, সালেহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ইদ্রিস আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। কেবলমাত্র শুধুমাত্র আমাদের নবী বলবে ইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচান। তো ওই দিন কারো কোনো পাওয়ার থাকবে না, কারো কোনো পাওয়ার কি থাকবে না, ওই দিন থাকবে না। তো আমরা মনে করি যে আমাদের পাওয়ার আছে, এই সেই, আমার পীর সাহেবের অনেক পাওয়ার আছে, তো ওই দিন কোনো পাওয়ার থাকতো। আমরা কি করব এই রাত্রে? শিরিক থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ। বা দুই নম্বর যে কাজটা করব, হাসাদ, হিংসা থেকে নিজেকে বাঁচাবো। হিংসার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা নিজেদেরকে হিংসা থেকে বাঁচায়া রাখো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, কারণ হলো হিংসা এটা মানুষের নেকিকে এমন ভাবে পুড়িয়ে দেয় যেমনি ভাবে আগুন চলা লাকড়িকে পুড়িয়ে দেয়। কি করব আমরা? হিংসা থেকে বেঁচে থাকবো। তো শবে বরাতের যে মূল আমল সেটা হলো হিংসা থেকে কি করা, বেঁচে থাকা।